মতো এত বড় ফিকার এই ইন্টারন্যাশনাল নেতা ওইরকম লোকদের ছাড়াইতে থানায় যায় কেন যায় খোঁজ করেন চোখের সামনে দেখতে পাচ্ছেন কারা কারা ধনী হয়ে গেছে কিভাবে রাতারাতি ওপেন সিক্রেট এবং এদের এই সব টাকা পেশা আসছে এইভাবে আসসালাম আলাইকুম আমি জানে আলম সম্প্রতি গুলশানে বরিশালের এই যে নারী এমপির বাসায় চাঁদাবাজের যে ঘটনার ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে যে সিসিটিভি ফুটেজ আপনারা দেখছেন ওখানে টাকার ব্যাগ নিতে কালো টি শার্ট পরা যে ছেলেটা ছিল আমি আপনারা এই একটি সিসিটিভি ফুটেজের মাধ্যমেই দেখেছেন যে বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়করা চাঁদাবাজিতে জড়িত আপনাদের যে সমন্বয়করা গত বছর আন্দোলনে আপনাদের কাছে মহানয় ছিল তা হয়ে গেল চাঁদাবাজ কিন্তু আমার কিছু প্রশ্ন আছে আপনারা কি জানেন যে এই যে টাকা নেওয়ার যে ফুটেজটা এটা সকাল নয়টা থেকে দশটার ভিতর সময়ের মধ্যে তার ঠিক কয়েক ঘন্টা আগে ভোর পাঁচটার সময় ওই জোনের ডিসি ওসি সবাইকে অবগত করে একদম অফিশিয়াল প্রসেসে আইনি ভাবে আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ পুলিশ বাহিনীকে সাথে করে নিয়ে সামনে সেই বাসায় আমরা অভিযান চালাই আপনারা কি জানেন সেই অভিযানে যাওয়ার আগে গুলশানেরই কোনো একটা জায়গায় আমার সাথে উপদেশে আসিফ মাহমুদের কথা হয় নিউজ মিডিয়া এত কিছু আসলো এই দুই মিনিটের কেন কেন আগের রাতে গোটা অভিযানের একদম হলো দেওয়া ভোরবেলার সেই পুলিশ সাথে করে নিয়ে যে অভিযান চালানো হয় পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত টানা এক ঘন্টা সাম্মী আহমেদের বাসায় অভিযান চলে আইন শৃঙ্খলা বাহিনী সহ গোটা বাসা তন্ন করে খোঁজা হয় কোথাও সামিকে পাওয়া যায় না কিন্তু বাসা অভিযান চলাকালীন সময়ে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় আমরা বুঝতে পারতেছিলাম একদম এই জায়গায় ছিল সামহ ইনফরমেশন লিক হয়ে গেছে সে চলে গেছে তো যেই আড়াই মিনিটের সিসিটিভি ফুটেজ ভাইরাল করে আমাদেরকে রাতারাতি হিরো থেকে একদম ভিলেন বানানো হলো যারা এই কাজটা করলো তাদের কাছে আমার অনুরোধ থাকবে এবং চ্যালেঞ্জ করবো আমি যদি সৎসাহস থাকে আগের রাতের সিসিটিভি আপনারা দেখি কে ফোন করছে কার কিভাবে বাসা থেকে বেরোসে এবং আইন শৃঙ্খলা আমাদের ভিতর কি কি কথা হয়েছে আমরা চাঁদাবাজ কিভাবে হলাম চাঁদাবাজি তো করি নাই আমাদেরকে পরের দিন সকালবেলা এটা যোগাযোগ রিয়াদের সাথে করছে রিয়াদের সাথে যোগাযোগ করে রিয়াদ কে ডেকে পাঠাইছে তারা রিয়াদ আমাকে ফোন দেয় ফোন দিয়ে ডেকে নেয় যে ভাই ওই বাসায় একটু আসতে হবে তো সে আমাকে প্রাথমিকভাবে জানায় যে স্বামী যাই নাই এটা এখনো আমাদের কাছে তথ্য আছে আমি বাসায় নজরদারি করতেছি আপনি তাড়াতাড়ি আসেন আমি ইমার্জেন্সি যাই যাওয়ার পরে রিয়াদ আমাকে নিয়ে ভিতরে যায় এবং ভাই উপর থেকে ডেকে পাঠাইছে ডেকে পাঠিয়েছে বলার ওকে তাহলে চল আবার যাওয়ার আগে একটু আটকাইলাম যে অন্যরা আসুক পরে বেশ কয়েকজনকে ফোন দিল রিয়াদ দিয়ে বলে ভাই সবাই ঘুমিয়ে গেছে তো আসতেছে না তো অগত্যা আমি ওর সাথেই গেল সিঁড়িতে রিয়াদ আমাকে টাচ দেয় যে ভাই ওরা কিছু টাকা পয়সার কথা বলছে বলে আপনারা চাপা খেতে টাকা পয়সা দিতে তা আমি স্বাভাবিকভাবেই মাইন্ডসেট মাইন্ড সেট করে নিয়েছি আমরা রাতে যে কেজন আসছিল পুলিশ টুলিশ সব মিলে সর্বোচ্চ চল্লিশ জন হবে তো পুলিশদেরকে বাদ দিলে এটা পনেরো বিশ জন বা তিরিশ জন সর্বোচ্চ এই কতজন দিবে পঞ্চাশ হাজার এক লাখ টাকা কথা দিবে এইটা একদম নর্মাল থার্ড থেকে ভাবছে এই ভেবেই আমি ওর সাথে ভিতরে যাই ও আমাকে বলে দিছে যে আপনি আমি বলছি আমি ভাই এগুলা আমার মন সাইদের আমি কথা বলতে পারি না বলে আপনার কথা বলতে হবে না আপনি রাতে খুব ভালো রোল প্লে করছেন আপনারা ওরা ভয় পাবে আপনি যেভাবে সব জায়গায় খোঁজাখুঁজি করছেন চিল্লাচিল্লি করছেন আপনারা ওরা ভয় পাবে আপনার ফেসটা খালি দরকার আপনি খালি আমার সাথে তাল মিলাবেন বাকিটা আমি দেখবো তো আমি যে গেছি তার সাথে একটু আমার ভিতরেও ওই সময় হয়তো লোভ আসছে আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি বা ওই মুহূর্তে সঠিক ডিসিশনটা কি হবে আমি নিতে পারিনি খুব ইনস্ট্যান্ট সে দিতে উঠতেছি আর দুই ধাপ আমি আসার দরজায় চলে যাবো এতটুকু সময় ভিতরে আমার সিদ্ধান্ত নিতে হয়েছে তাই আমার ভুল সিদ্ধান্ত হয়তো বা ছিল ভিতরে গেলাম গিয়ে বসলাম বসার পরেই ওই স্বামীর হাজবেন্ড এসে পাঁচ লাখ টাকার অফার করে যে আমি তোমাদেরকে পাঁচ লাখ টাকা দিচ্ছি তোমরা যারা ছিলে তোমরা চাপানি খাই আমরা শান্তিপ্রিয় মানুষ আমি সারা জীবন চাকরি রাজনীতি করি নাই রিটায়ারমেন্ট এখানে আছি রেস্ট করতেছি এই বয়সে এসে আমাদেরকে আর তোমরা হয়রানি না আমি কোন রাজনীতি রাজনীতির মধ্যে নাই তো আমাদের একটু শান্তিতে থাকতে দাও এবং উনি আরো একটা প্রশ্ন করেন যে আমাদের তথ্য তোমাকে তোমাদেরকে কে দিচ্ছে তোমরা কিভাবে জানালো যে আমরা এখানে আছি এই দুইটা বিষয় উনি জিজ্ঞেস করেন একটা হচ্ছে অনুরোধ করেন তোমাদেরকে ডিস্টার্ব না করতে আরেকটা হচ্ছে ওনারা যে এই বাসায় আছেন সামনে যে এই বাসায় থাকেন বা ওনারা এই বাসায় আছেন এই তথ্যটা কে দিছে এই দুইটা ইসের বিনিময় সে পাঁচ লাখ টাকা দিতে রাজি হয় এবং আনতে চলে যায় এখন যে তো আমি তোমাকে পাঁচ লাখ টাকা দিচ্ছি তোমরা এটা নিয়ে যাও দেন রিয়া দ্য রেসপন্স যেটা করে রিপ্লে করে সেটা শুনে আমি যদি তোমার আকাশ থেকে বসছি ও এখন ঝাড়ি মেরেই বলে আমি চ্যালেঞ্জ করতেছি এই আমরা যতক্ষণ ছিলাম গোটা সময় ওই প্রায় আমরা পনেরো থেকে বিশ মিনিট ছিলাম গোটা টাইমের সিসিটিভি ফুটেজ তারা ফাঁস করুক আমরা এই ভিডিও যে সাংবাদিক বাইরে দেখবে আপনার ওই বিল্ডিং আবার যান

আমাকে একে নিয়ে ইউজ করা হয়েছে আপাতত না যাই ঘটনায় কি এখানে কিসের পাঁচ লাখ এক কোটির নিচে কথাই হবে না আপনাদের মানি যে সব বাছাই দিলাম আত্মীয় কাছে কালার না জেল খাটতে হলো না কোনো কিছু করতে হলো আমি ভাই রীতিমতো থ এক কোটি টাকার কথা শুনে থা হয়েছি যতটা তার চাইতেও বেশি থা হয়েছি অকপটে বলতেছে যে আপনাদেরকে জেল খাটা লাগলো না কিছু আত্মীয় স্বজনের কাছে মানহানি হলো না মিডিয়া হলো না কোনো কিছু হলো না এটা বিনিময় শুধু পাঁচ লাখ

ওর সেফটির কথা চিন্তা করে ওকে আমি একা রেখে চলে গেলে বিপদ হতে পারে এই চিন্তা করে আমি আবার না যাই হয় হোক আমাকে রিয়া নিয়ে হবে এখান থেকে বের করতে হবে তো ওই ওদের কথা ওরা বার্গেনিং চালাতেই এক কোটি থেকে লাখ নামে পঞ্চাশ লাখের থেকে ওই ফিফটি ফিফটি করবে পঁচিশ এখন নেবে পঁচিশ করে বিভিন্ন রকম বার্গেনিং করতে পারবেন তো আমি যত ফাস্ট করা যায় এখান থেকে বেরোতে পারতে পারছি তো আমি রিয়াতকে বারবার কানে কানে বলতে তুই এরকম আমি থাম রিয়াদ আমাকে বারবার আপনি চুপ থাকেন দেখেন আমি কি করি আপনি চুপ থাকেন আমি দেখেন কি করি আমি সাহস আর পাচ্ছিলাম না উনি একটা সময় করলেন কি পাশের রুমে গেলে পাশের রুমে গিয়ে কাউকে একটা ফোন দিলেন সর্বোচ্চ তিরিশ সেকেন্ড বাইক মিনিট পরে একটা লোক আসলেন এসে বেল চাপলেন দরজা খুলতেই থেকে একটা টাকার ব্যাগ টাকার ব্যাগ দিল টাকার ব্যাগটা নিয়ে গেলে লাগাই দিলেন ওই টাকার ব্যাগটা সোজাই না আমার পাশে উনি রাখলেন আমার পাশে একটা টেবিল ছিল রাখতেই পাশে আমাকে বলতেছে আপনার তো কাদের ব্যাগ ওটা ব্যাগে হয়ে তো আমি আমার ব্যাগের ভিতরে খাবার ছিল আমি সারা রাত ধরে জেগেছিলাম এখানে অভিযান চালাইছি চালাই বাসায় যাচ্ছিলাম খাওয়া দাওয়া করিনি সকালে খাওয়ার জন্য খাবার দিয়েছি খাবারটা হতে পারিনি এই খাবারটা বের করে রেখে টাকাটা ব্যাগে বললাম ভরে আমি চল উঠি রিয়া তখন নতুন আবার কাহিনী শুরু করলো কাহিনা এই দশ লাখ টাকা নিয়ে যাওয়া বিভিন্ন ছাড়া উঠবেই না তাকে একরকম অনুরোধ করে আমি এই জায়গা থেকে তুলিশ ভাই তুই আর ঝামেলা পারিস না তুই চল আর তুই যদি বেশি ঝামেলা করিস তাহলে আমি এই টাকার ব্যাপার ফলে আমি চলে যাই তুই একা হ্যান্ডেল করবি কারণ এখানে টাকা পয়সা এরকম তুই কোটি টাকা নিবি এটা আমাকে বললাম এটা যদি আমি বাইরে এসে বলছি লাস্টের লাইনটা রিয়া তো দেখি আমি যখন বলছি আমি চলে যাবো তোকে ফেলে তখন রিয়া দেখতে ভয় পেয়েছে এবং রিয়া আমার পিছিয়েছি চলে আসে তো বাইরে আসার পরে রিয়াদ আমার সাথে একরকম প্রচন্ড রাগারাগি শুরু করে যে আপনি কি পাগল নাকি আপনার জন্য হইল না আপনি মাত্র দশ টাকা নিয়ে চলে আসুন কেন আমি ওর উল্টা সেটা মানসিক পাগল নাকি একটা মানুষের বাসে ক্যামেরা আছে এই আছে সবকিছু আছে দেখ মানুষের পাশে মানুষ কি কোটি টাকা ভরে রাখে একদম মানুষের বাসায় আন্দাজে বলছে আমাকে কোটি টাকা দিতে হবে লোক বলছে টাকা নাই দিতে ম্যানেজ করে নেবে এটা তো পাগলামি আমি সারা কিছুই নাই কি অন্ধ হয়ে গেছিস তোর বিবেক বুদ্ধি নাই হয়ে গেছে টাকার লোভে ভাই ভাই তোমার এক কোটির কথাই বলে দিয়েছে আমি মানে প্রশ্ন যে করবো কোন ভাই এটা প্রশ্ন করার আগে দেখি রিয়াদের চোখ মুখ গেছে মানে সেও আতঙ্কিত সেও আতঙ্কিত তাকে এক কোটির কথা বলে দেওয়া হয়েছে এই এক কোটি কেন আনা হইল না বা আমি যে বাধাগ্রস্ত করছি আমার জন্য সে এক কোটি আনতে পারলো না এর জন্য সে আমার উপরে বিরক্ত এবং সে নিজেও নার্ভাস রিয়াদের চোখে মুখে দেখি চিন্তার ছাপ পরে কোন ভাই কখন বই গো কার সাথে কথা বলছিস আমি যাওয়ার পরে বলছে রাতে কোন ভাই আসছিল দেখেন নাই তখন আমি ত্রিশ সেকেন্ডের মধ্যে ভাবতে থাকি যখন রাতে কোন ভাই আসছিল এইটার সমীকরণটা আমার মাথায় মেলে এবং রিয়াদকে আমি বলি যে যে ভাইয়ের সাথে সামনে আমি এক কোটি টাকা সাহস করতেছি এমনি তখন আমার কাছে একটু এনে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না আসলে যেটুকু একটা ছেলে ও এক কোটি টাকা চালিয়ে ফেলছে ক্যামেরা আছে এটা জেনে সহ ও জানে কিন্তু এই বাসায় আমরা তিন চার ঘন্টা আগেও পুলিশ সহ অভিযান চালিয়ে গেছি কোথায় সব জানা ও খুব ভালো মতো জানি সি সি ক্যামেরা আছে সব রেকর্ড হচ্ছে তারপর ওর বিন্দু বলে ভাই সারা ওয়কছে এটা অবশ্যই সত্যতা আছে ওর পেছনে ব্যাক আপ আছে তো আমি একরকম মন খারাপ করে চলে যাচ্ছি আমার মাথায় কিছু কাজ করতেছে না তো রিয়ার আমাকে জোর করে টেনে রিক্সায় তুলে রিক্সায় তুলে ওই টাকার ব্যাগ সহায় ঢাকার বিভিন্ন জায়গায় ঘোরাঘুর আমাকে বিভিন্নভাবে কনভেন্স করতেছে ভাই উনি তো বলছে আমি নিয়ে আসার পরে ওরিয়াদ গেটেছিল সাথে বার্গেনিং করে আসছে দুদিন সময় দিয়ে আসছে যে দুদিন পর আমরা আবার আসবো এটা বলে আসছি তো আমাকে বলতেছে ভাই ওনাকে দুদিন সময় দিয়ে আসছি দুদিন হবে আমাদেরকে টাকা তুলতে হবে আমি ওর কথা বাড়াই না বললাম দেখা যাবে আমি খালি চাচ্ছি না আমি কাটতে পারলে পারছি আমি কিসের মধ্যে পড়ে গেছি এইভাবে রিয়াদ চলে গেল ওখান থেকে ওই ওর বাসার দিকে খুব সম্ভবত এটা মধ্যকাটা বৈঠাখালি নামের একটা জায়গায় যাবে সেই জন্য একটা সিএনজি নিল এবং আমাকে ছেড়ে দিল আমি আমার মতো চলে গেলাম এবং যাওয়ার সময় আমি ওকে জিজ্ঞেস করলাম তুই টাকাগুলো কি করবি ও বলছে ভাই পোলাপান যেগুলো আসছে পোলাপান দিতে হবে তারপরে বাকি টাকাও তুলতে হবে সবটাকে একসাথে তুললে তারপরে তো এটা ভাগাভাগি হিসাব আমরা টাকা তুলতে পারলাম না এটা তো যা দিচ্ছে এটা তো আজকে পোলা বানের খরচ পোলা বানের চাপানি খেতে দিচ্ছে আমি একটু চিন্তায় করলাম কারণ আমি বললাম তাহলে দিয়ে ওকে এটা আপনাকে ফোন জানাবো তো বিকালে আমি এর মধ্যে আমি বেশ কয়েকজন সাথে রাতে যারা ছিল তাদের বেশ কয়েকজন সাথে যোগাযোগ করি এবং তারা তাদের কথাবার্তা আমি সরাসরি স্বীকার করি করিনি বা বলি নিজের যা এরকম করছে তাদেরকে আমি বিভিন্ন ভাবে ঘটনাটা সম্পর্কে অবগত করার চেষ্টা করি যেহেতু এরকম কিছু হয়েছে কিনা বা টাকা পয়সা দিচ্ছে কিনা সবাই অস্বীকার করছে মানে যারা আসছিল এই অভিযানটা চালাইতে তারা কেউ ওই বিষয়ে অবগত না তার মানে এখানে ওই যে আমাদের গ্রুপে ইনফরমেশন দেওয়া হলো বাসায় আওয়ামী লীগের চেতায় দেওয়া হলো চেতায় দিয়ে ছাত্রদেরকে করতে পাঠানো হলো ওখানে ছাত্রদেরকে পুলিশ বাহিনী সহ ওই এমপির এর বাসায় পাঠাইয়া ওই পরিবারকে হাইল প্রদর্শন করা হলো করার পরে ছাত্ররা সবাই যে যার মতো বাসায় চলে গেল তারপরে চালাবাজার দল চাঁদাবাজি করতে আসলো ঘটনা এইটাই এখান থেকে মাঝখান থেকে সাধারণ ছাত্ররা ব্যবহৃত হলো এই ব্যবহারের তালিকায় সেদিন আমিও পড়ছি আমিও ব্যবহৃত হয়েছি এবং বিভিন্ন সময় বিভিন্ন ঘটনায় এরা বিভিন্ন বিভিন্নভাবে ছাত্রদেরকে ব্যবহার করে সব করে তারপর বিকালবেলা আমাকে ফোন ফোন দিয়ে ডাকে রামপুরায় তো এমনিতেই আমি যেতাম দিন হচ্ছে হাতির ছিলে আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রোগ্রাম হাতির ছিল সেই প্রোগ্রামের আমি কমিটিতে ছিলাম ভেনু পরিদর্শনের জন্য যাওয়ার কথা এমনিতেই যেতাম তো ওর কথা শুনে আমি একটু হাতিরঝিড়ি থেকে আগায় গেলাম রামপুরার দিকে তো ওর সাথে যখন যাই সে আমাকে বিভিন্ন কনভিন্স কনভেন্স করার চেষ্টা করে যে ভাই আপনি অপ্রস্তুত হয়ে পড়ছেন এটা বুঝছে কিন্তু এটা হয় এরকমই আপনি বলার জন্য আপনি জানেন না যে আমাকে বিভিন্ন বিভিন্নভাবে প্রলোভন দেওয়া শুরু করে যে আপনি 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 কয় টাকা মালিক আপনি কয় টাকা কামাইছেন ভাই মাসে আমার ইনস্টার ফাইনাল পরীক্ষা আমি টিউশন ফি দিতে পারি না পারিনি পরীক্ষা দিলেন না আপনার জায়গায় যদি আমি থাকতাম রিয়ার ছাড়া বলছে তো আপনার ফেস যদি আমার থাকতাম আমি যদি আপনার ওই আপনার কেন্দ্রীয় যে পথ এই পথ যদি আমার থাকতাম এতদিন আমি কমপক্ষে পক্ষে বিশ কুড়ি টাকা কামাইতাম রিয়াল আমার মুখে বলছে আপনি একটা বলো তো আমার এই কথাগুলো শুনে আরো বেশি খারাপ লাগতে লাগলো যে কি বলে মন খারাপ আমি ওকে বলে জাল শেষ আমরা হাতি হাতিজি প্রোগ্রামের কি অবস্থা দেখি আমার মূল কনসার্ন আমার আবার সাংগঠনিক কাজে খারাপ হাতি জেলের প্রোগ্রামের ওইটা পরিদর্শন করে ওই জায়গা থেকে সন্ধ্যা হয়ে গেছে রিয়াদ আমাকে কন্টিনিউসলি পুশিং করে যাচ্ছে সে আমাকে নিয়ে মহাখালী যায় মহাখালী ওখানে ইয়াম শোরুম থেকে সে আমাকে একটা বাইক কিনে দেয় এবং এটা সে প্রায় সময় এরকম হয়েছে যে রাত বেশি হয়ে গেছে আমি বাসায় ফেরার জন্য সেফ কোনো কিছু যানবাহন পাচ্ছিলাম না ম্যাক্সিমাম টাইম আমাকে ওই উবার ভাড়া করে যাইতে হতো আমি ওদের কাছ থেকে টাকা ধান নিতাম এবং প্রায়শই এটা বলতাম যে আমার একটা বাইক থাকলে খুব ভালো হতো এইটাকে সে কাজে লাগে আমাকে একটা বাইক কিনে দেয় সে আমাকে সাথে করে নিয়ে গিয়ে এবং সে আমার পিছনে বাইকে চলে ঘুরে ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এবং পরবর্তীতে পরের দিন অনুষ্ঠানটা শেষ হয় কোনোমতে মতে আঠারো তারিখের প্রোগ্রামটা শেষ হওয়ার পরে সে রাত্রেবেলা আমাকে ফোন দেয় যে ভাই দুই দিন তো হয়ে গেল আমাদেরকে ওই বাকি চল্লিশ লাখ টাকা আনতে যাইতে হবে এটা তো এক কোটি না হওয়া যায় তো আপনি খেলে পাক না আমাদের তখন তা আমি অস্বীকার না ভাই আমি এইসব কাজ যাবো না দেন আমাকে ডিরেক্ট ব্ল্যাকমেল আপনি ওই টাকা দিয়ে বাইক কিনছেন আপনার ফুটেজ আছে তো আপনি বাইক কিনছেন শোরুমে ডকুমেন্টস আছে আপনি তো এটার পার্ট আপনি টাকা ভোগ করছেন আপনি তো যাইতেই হবে তখন আমার মাথা দিকে কাজ করা বন্ধ করে যে আমি তো পুরো ট্রাকা ফেসে গেছি বাইটটাই আমি কেন নিলাম আমার ওটা আইডি কার্ডটাই ওখানে আমি কেন দিলাম এই হারাম জাতাটাকে আমি গেলাম এবার কেন প্রচন্ড রকম আস্ত শুরু করলাম আমি এই কিসের মধ্যে করলাম সারারাত সারা আমার আমার দেওয়া যে আমি তার আগের রাত কি করলাম কি হচ্ছে কি এটা কি মানে আমি পরের সকালে এটা পোস্টও করছি আমি প্রচন্ড মেন্টাল ক্রমায় আসি জুলাই স্মৃতিগুলো আমার মাথা থেকে যাচ্ছে আমার ভাসতেছে আমি পারতেছি না লাগতেছে এই ধরনের পোস্ট করছিলাম এবং এটা তখন আমার বাস্তব তারপরে এর আবার রিয়াদের ফোন আসেই কখন বেরোবেন কখন আসতেছেন এরকম করতে করতে সন্ধ্যাবেলা আমি বাংলা মোটর অফিসে গেলাম সেখানে একটা প্রেস ব্রিফিং করা হয় আঠারো তারিখের প্রোগ্রামে বেশ কিছু প্রবলেম ছিল সেগুলো নিয়ে প্রেস ব্রিফিং শেষে রিয়াদ আমাকে বলে উপরে ওয়াটারফল রেস্টুরেন্টে গিয়ে আপনি বসেন আপনার সাথে কথা আছে আমি ওয়াটারফল রেস্টুরেন্টে গিয়ে বসি রিয়াদ সমস্ত ছেলেবে নিচে নিয়ে গিয়ে চাকরি পাঠিয়ে দিয়েছে পাঠিয়ে দিয়ে সে ওয়াটারফল আসে এবং আমাকে বলে যে সোজা এখন যাইতে হবে যে টাকাটা নিয়ে আসতে হবে দুই দিন সময় দেওয়া হচ্ছে দুই দিন পার হয়ে গেছে আর কোনোভাবে কালচেপন করা যাবে না প্রচুর চাপ আসতেছে আপনি চলেন তো আমি এরকম চিপাই বলে গেছি ওর কথা শুনে আমি ওই জায়গায় অপশন নাই তো আমি বাদ বললাম আচ্ছা চল দেখা যায় তো এই দিন গিয়ে আমি সর্বোচ্চ চেষ্টা করছিলাম কিভাবে এটা এড়ানো যায় আমি গেটের সামনেই হন্ডা ধানের ভিতরে উঠে দার সাথে কথাবার্তা বলে ওদের উপরে গিয়ে দুটো বেলছে আমি খালি ওটা টানতেছি যারা বাসায় নেই আয় পি দটা খুলবে না আয় আয় এই বলে ওকে বের করে নিয়ে আসছি নিয়ে আসার পরে আবার হন্ডা টানতে চলে আসছি তারপর থেকে ওই দিন থেকে আমি ওর সাথে যোগাযোগ করা বন্ধ করে দিচ্ছি বিভিন্ন আমি যে টাকা নিশি হচ্ছে এটা বারবার করে যেন পরবর্তীতে সেটা স্ক্রিনশট আমার কিন্তু ব্যবহার করতে পারে বা আমাকে বোঝায় যে তুমি যে টাকা নিছি এটা কিন্তু এভিডেন্স আছে আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করে তো আমি রিয়াদের মেসেজ রেসপন্স করা অফ করে দিলাম একটা সময় এবং যখন দেখলাম আমি ক্যাপে ফেসে গেছি এবং ওরা যা বলে আমাকে তাই করতে হবে

সে আমাকে মনে করা শুরু করে এবং এটা সে তার উপর লেভেলের যে ভাইরা আছে যে ভাইরা তাকে নিয়ন্ত্রণ করে সেই ভাইদেরকে সে জানায় যে অপু এটা পজিটিভলি নেয় নাই প্রচুর সমস্যা করতেছে আর আসলে পজিটিভলি নেওয়ার মতো না এই এক্সপিরিয়েন্স আমার লাইফে ফার্স্ট টাইম তো রিয়াদ ওই দিন যে গেল আমাকে সম্পূর্ণরূপে না জানায় এবং আমার কোনো আগ্রহ ছিল না আমি ওইটাতে যাইও না এবং আমি যাব না জন্য ওদের এই ট্র্যাপে আমি আর ইউজ হবো না জন্য প্রচন্ড রাগে হবে আমি একরকম ওই ফোন টোন সব করে একটু

থানায় গিয়ে সাংবাদিকদের সামনে বলতেছি যে এরা পাঁচ লাখ টাকা দিচ্ছে পাঁচ লাখ টাকা জানা ওখানে এসে নিয়ে তিন লাখ টাকা দিয়ে বাইক কিনছে বাকি টাকা ওয়াইফের চিকিৎসায় খরচ করছে মুখস্ত বয়ান বলে দিবি তুই কি জানো আমার ওয়াইফ অসুস্থ কিনা আন্দাজ একটা কথা বলে দিলো আমার ওয়াইফের গত ছয় মাসেও ওই রকম মেজর কোনো অসুস্থতা আসে নাই যার জন্য মেডিকেলে টাকা দিতে হবে যাই হোক রিয়াদ অ্যারেস্ট হয়ে থানায় গিয়ে যখন প্রথম স্টেটমেন্টটাই আমার বিরুদ্ধে দিল এবং ওই জিনিসগুলো যখন আমি দেখলাম যে আমার সিসিটিভি ফুটেজ ভাইরাল করা হয়েছে এবং রিয়াদ

আমি আসতেছি যে কোনো যে কোনো সময় আমি অ্যারেস্ট হয়ে যেতে পারি আমাকে ওই হাসিনার মতো গুম করা হবে হাসিনা যেভাবে নিয়ে আয়না করে রাখতো মানুষজন দেখি কেউ জানতো না বলতো সে নিজে এক একা হারা গেছে আমাকে বলতো যে সে চাঁদাবাজ চাঁদাবাজ চাঁদাবাজি করছে করে এখন গাড়া যাচ্ছে কোথায় না কোথায় গিয়ে আছে তো আমি জানি না আমার আসলে কি অপেক্ষা করতেছে তবে আমি মহানাল্লাহ তালার কাছে সুক্রিয়া জ্ঞাপন করতেছি হয়তো আমার জীবনে কোনো একটা ভালো কাজ করছিলাম হয়তোবা কোন একটা ভালো কাজ করছিলাম যার বিনিময়ে আল্লাহ তালা আমাকে ওই দিন ওই জায়গাটায় নেওয়া থেকে বিরত রাখছিলেন আল্লাহ তালা হয়তো চান নাই যে আমি ওই পরিমাণ বেঈ হই যার কারণে আমাকে নেয় নাই আমি সুখী আদায় হই মহান আল্লাহ তালার কাছে আমি চিরকৃতজ্ঞ যাই হোক এখন আমি যে কোনো সময় আমার আমাকে আপনারা জেলখানায় দেখতে পারেন আমার লাশ আপনারা নদীতে ভাসতে দেখতে পারেন অথবা হঠাৎ করে একদিন টেলিভিশন খুলে দেখবেন যে আমি ওই বসে আছি আমার সামনে প্রচুর প্রচুর টাকা পয়সা মদ তারপর হচ্ছে অস্ত্র শস্ত্র দিয়ে আমাকে দেখানো হচ্ছে আমি ঢাকা শহরে সবচেয়ে বড় মাফিয়া ছিলাম গ্যাংস্টার ছিলাম করা হয়েছে যে কোনো নাটকগুলো যদি সাজানো হতে পারে বা আমাকে হতে আমাকে তার আগে সঠিক সত্যটা জাতির উদ্দেশ্যে জাতির কে জানানোর জন্য আমার এই ভিডিওটা বানানো এখন আসি অনেকেই এই ভিডিও রেখে যে ভাই তুই এই চার পাঁচ দিন ধরে চুপচাপ থেকে খুব সুন্দর স্ক্রিপ্ট লিখছিস অনেক আমি যখন পোস্ট করছিলাম যে আমি গোটা বিষয়টা ক্লারিফিকেশন একটা ভিডিও দিব অনেকেই কমেন্ট করছে যে হ্যাঁ ভাই সময় নেন সমস্যা নাই ভালো করে স্ক্রিপ্ট লেখেন তারপর আসেন তো এইখানেও যারা বলবেন যে স্ক্রিপ্ট করা হয়েছে তাদেরকে আমি বলবো ওই সতেরোই জুলাই ষোলো জুলাই পার হয়ে আর বারোটার পরে সতেরোই জুলাই পরে ওই সতেরোই জুলাই ভোর চারটা পনেরো থেকে তিরিশ এই পনেরো মিনিট সময় কিংবা চারটা দশ থেকে চারটা তিরিশ এই বিশ মিনিট বা আমি যদি আরো দশ মিনিট বাড়াই চারটা দশ থেকে চারটা চল্লিশ পর্যন্ত তিরিশ মিনিট আমি বলব এই তিরিশ মিনিটের ওই যে গুলশান দুই মোর পার হয়ে যেই ফাইভ স্টার হোটেলটা ওয়েস্ট ইন ইন্টারন্যাশনাল যেই হোটেলটা এই ওয়েস্ট নিচে সাদা সিএফ মোটর বাইকে হেলমেট লাগানো অবস্থায় আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজিব ভুইয়া। আপনাদেরকে চ্যালেঞ্জ করবো আমাকে ভুল প্রমাণ করার আগে আপনারা ওই সিসিটিভি ফুটেজ যাতে সামনে আনবেন এনে দেখাবেন যে ওই সময় আসলে এরকম কোনো কিছু ঘটে নাই আমার সাথে আসিফ মাহমুদ সজিব বুয়ার কোনো কথাবার্তা হয়নি সে ওখানে আসে নাই একজন উপদেষ্টা ভোর চারটার সময় বাইকে চড়ে হেলমেটের মুখ ঢেকে গুলশানের মতো অভিজাত এলাকায় কি কাজে আসে এটা আমার জানার কথা না আমি তো মামুলি পার্সন তারা তো হাই লেভেলের পার্সন তার আমার সাথে কেন কথা বলতে হয় বা কি বা কথা হয় এবং ওই যে রিয়াদ বললো রাতে যেই ভাই আসছিল এবার সমীকরণটা আপনারাই নিলাম যে রাতে কোন ভাই আসছিল কোন ভাইয়ের সাথে আমার কথা হয়েছে এবং কোন ভাইয়ের কথা রিয়াদ ইন্ডিকেট করছে শুধু ওই ভাই না আর আরো সব ভাই আছে

বিভিন্ন রাজনৈতিক নেতাদের কাছ থেকে টাকা ধান নিয়ে থাকতে হতো ডোনেশনে যাদের ম্যাচ ধরা চলছে তারা এখন টু প্লেস বাড়ি থাকে সরকারকে চালাচনা করে এটা এটা গোটা জাতি জানে আমি আসলে এমনিতে তো আমাকে যথেষ্ট পরিমাণ ট্র্যাপে ফেলানোর চেষ্টা করতেছে তো আমার মনে হয় যে এই বিষয়গুলো ক্লিয়ার না করে গেলে আমাকে দিয়ে ওরা যে কোনো স্টেটমেন্ট দেওয়া হচ্ছে একটা ছোট্ট ক্লু দি রিয়াদের সাথে অ্যারেস্ট হওয়া যে চারটা ছেলে এই চারটা ছেলে এই ঘটনার কোনো কিছুই জানে না এই চারটা ছেলেকে রিয়াদ একইভাবে আমাকে যেরকম বলছে ওই স্বামীকে পাওয়া গেছে আপনি আসেন এইগুলো নিয়ে যে ব্যবহার করছে ওই আমাকে খালি বলছে যে আপনার আপনি রাতে তাহলে ভালো ভূমিকা রাখছেন আপনার ফেসটা জানাব আপনারা দেখলেই ভয় পাবে ওরা

ওই ছেলেগুলা যারা চাতাভাবিতে মানে গোটা ঘটনার সাথে কোনোভাবেই কানেক্টেড না এই ছেলেগুলা আমি নিউজ দেখলাম তাৎক্ষণিক ভাবে স্বীকার করে নিচ্ছে চাঁদাবাজি জড়িত থাকার কথা মানে তারা জড়িত না থেকেও জড়িত থাকার কথা স্বীকার করে নিচ্ছে মানে এদের উপরে কি পরিমাণ চাপ আসছে হিসাব করতে দেখেন আপনারা ভেবে দেখেন তো আমার মাথায় এইটাই ঘুরতেছে যে আমাকে বরাবর আমাকে কি পরিমাণ চাপ করে কম আমাকে কি না কি বলাবে তো এইসব কি নাকি কি ওদের এসব কাছের মধ্যে আমি আন নাই আমি শতটা বলে গেলাম এখন যদি আমাকে ঘুম করে আমাকে খুন করে যাই করুক আমি ভিডিওতে যা বলে গেলাম এটা শতভাগ সত্য আমি দায়িত্ব নিয়ে বলতেছি আমি আপনাদের আপনারা অনেকেই আমার পরিচিত অনেকেই করছেন এবং যারা আমার সম্পর্কে জানেন যারা আমার শুভাকাঙ্ক্ষী তারা অবশ্যই বিশ্বাস করবেন তারা জানেন আমি সাথে যুক্ত হতেই পারি না এবং আমাকে তারাও ইউজ করে সুবিধা করতে পারেনি সুবিধা করতে পারেন এই জন্যই আমাকে আটকে দেওয়ার এত চেষ্টা তো আমি যদি গুম হয়ে যাই খুন হয়ে যাই নিখোঁজ হয়ে যাই যাই হোক আমাকে যাই করুক আপনারা দয়া করে এই সত্যটা জেনে রাখবেন এইটাই প্রচার করবেন চাঁদাবাদ ছিল না এবং জুলাইকে বিক্রি করে চাঁদাবাজি যারা করতেছে যারা ধনী হয়েছে ফকির পোলারা কোটিপত্তি হয়েছে তাদের বিরুদ্ধে আস্ত থেকে নিজেই চাঁদাবাজি হয়ে গেছে ষড়যন্ত্রের শিকার হয়ে ভাই আমি আমি যদি চাঁদাবাজি করতাম ভাই এই এক মাস আগে আমার ইউনিভার্সিটিতে আমার সেমিস্টার ফাইনাল পরীক্ষা গেল মাত্র ষাট থেকে সত্তর হাজার মতো আমার ডিউ ছিল এই ষাট সত্তর হাজার টাকা দিতে পারিনি পরীক্ষা দিতে পারিনি আমি এনসিপির পদযাত্রায় গেলাম পাঁচ তারিখে পর যখন আমার জেলা ছিলাম চার তারিখে গেছি আত্মীয় স্বজন ভাষা ফ্যামিলি মেম্বার সবাই জানে যে আমি আমার জেলায় সমাবেশ এই কারণে আমি পরীক্ষা দিচ্ছি না আসলে আমি টাকার অভাবে পরীক্ষা দিই আপনার ইউনিভার্সিটিতে খোঁজ দিয়ে দেখেন আমার টোটাল যে দেখেন টাকা আমি রেজিস্টার স্যার মেল করছিলাম স্যার আমাকে পরীক্ষা পারমিশন দেওয়া যায় কিনা না তারা পরীক্ষা দেওয়ার পারমিশন দেয় আমি এনসিপি সমাবেশে যাই চারটাই আমার বইয়ের কাছ থেকে চার টাকা ধার নিয়ে যাই এবং ওই টাকা শেষ হওয়ার পরে আরেক ফ্রেন্ডের কাছ থেকে দুই টাকা ধার এভাবে ধার দেনা করে চলা লোক আমি আমি যদি চাঁদাবাজি করতাম ওদের মতো কোটি কোটি টাকার মালিকই হইতাম ওদের সাথে লিয়াজ করে সব করতাম আমাকে এত কষ্ট দিন যাপন করতে হইতো না তো আমাকে চাঁদাবাজের যে নাটক করে আমাকে চাঁদাবাজ বানায় ভিলেন বানানো হইল তারপরে এই এদের জন্য এদের সাথে থেকে জুলাই এইরকম সংগ্রাম করছি মানে আমার মাথায় খেলে না আমি জুলাইতে আপনারা যারা আমাকে আগে পেয়েছেন তারা দেখছেন কিভাবে আমি একদম সে অবস্থায় হাসপাতালে তেরো দিন চোদ্দ দিন করেছিলাম থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট রিকভার করছি অর্ধেক অসুস্থ অবস্থায় হাসপাতালের বেড থেকে চিকিৎসাধীন অবস্থা আমি উঠে গিয়ে আবার আন্দোলনে যুক্তি আমার মন মানতে ছিল না আমার বিবেক কোনোভাবেই না আমার মস্তিষ্ক পড়েছিল না আমার ভাইদেরকে হত্যা করতেছে না তো একই ভাবে এই চাঁদাবাজের ঘটনা যেভাবে আমি শেষ গেলাম আমার মাথায় এটাই ঘুরছে না এটা এটাতে আর সাই দেওয়া যায় না এটা আমি সাই দিতে পারো সেদিন থেকেই আমি বিরূপ আচরণ শুরু করি এই সব চিন্তা চিন্তাভাবনা আমার মাথায় ঘটতে থাকে আমি ওই জুলাইয়ে যে সংগ্রাম আপনাদের জন্য করছিলাম সেই সংগ্রাম সবসময় জারি রাখবো আমি কখনো চাঁদাবাজি নাই ভাই